আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব লঘুকরণের সূত্র। লঘুকরণের সূত্রে চারটি অঙ্ক আছে। চারটি অঙ্কের মধ্যে প্রথম অঙ্কটি করব। লঘুকরণের সূত্রটি হচ্ছে I to the power n সমান সমান হচ্ছে integration sine x whole to the power n dx. I to the power n is equal to হচ্ছে sine x whole to the power n dx. তাহলে আমরা লিখতে পারি integration sine x whole to the power n minus one into sine x dx আমরা লিখতে পারি। যেমন বেজ একই রকম হলে পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। N minus one plus one, one আর ওয়ান যদি কাটি শুধু থাকে এন। তাহলে আগের অংশে আমরা ফেরত যাই, আগের অংশে আমরা ফেরত যেতে পারি। তাহলে ইন্টিগ্রেশন ইউভি এর সূত্র পড়ছে। ইউভি এর সূত্র হচ্ছে, ইউভি এর সূত্রের মধ্যে কাকে ইউ ধরবো, কাকে ভি ধরবো? যাকে যোগজীকরণ করা যায় না তাকে ইউ ধরবো। যেমন sine x whole to the power n minus one এবং সাইন এক্স এর মধ্যে sine x whole to the power n minus ওয়ানকে যোগজীকরণ করা যায় না, তাকে ইউ ধরবো, বাকি অংশটাকে কি ধরবো? ভি ধরবো। যেমন ইউভি এর সূত্র হচ্ছে ইউকে স্থির রেখে বিকে ডিফারেন্সিয়েশন। তাহলে ইউকে আমরা স্থির রাখি, sine x whole to the power n minus one integration sine x dx. UK স্থির স্থির রাখলাম, বিকে কি করলাম? ডিফারেন্সিয়েশন করলাম। মাইনাস দিয়ে সেম অংশটুকু কি কি করতে হবে? আবার লিখতে হবে, আবার লিখতে হবে sine x whole to the power n minus one integration sine x dx. এই UK sine x n to the power n কে কি করতে হবে? ডিফারেন্সিয়েশন করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরো অংশটুকু কি কি করতে হবে? আবার ইন্টিগ্রেশন করতে হবে। তাইলে sine x n minus one আর ইন্টিগ্রেশন সাইন এক্স ডিএক্স এর সূত্র হচ্ছে মাইনাস কস এক্স। মাইনাস আছে, মাইনাস দিলাম। তাহলে হচ্ছে আমাদের ইন্টিগ্রেশনের ভিতরের কাজটুকু করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের কাজটুকু করতে হবে। ইন্টিগ্রেশন আছে, ইন্টিগ্রেশন দিলাম। এই x to the power n এর সূত্র হচ্ছে, x to the power n এর সূত্র হচ্ছে, ডিফারেন্সিয়েশন সূত্রের মধ্যে হচ্ছে integration x to the power n এর সূত্র হচ্ছে পাওয়ার সামনে আসে, পাওয়ার থেকে এক বিয়োগ হয়। পাওয়ার সামনে আসে, পাওয়ার থেকে কি হয়? এক বিয়োগ হয়। তাহলে পাওয়ার থেকে এক বিয়োগ হয়। আমরা যে মুখে বলছি x to the power n এর সূত্র সাইন কি x to the power n, x to the power n না, তাহলে তাকে আবার কি করতে হবে? ডিফারেন্সিয়েশন করতে হবে। সাইন এক্স কে আবার কি করতে হবে? ডিফারেন্সিয়েশন করতে হবে।
আমাদের কাজ হচ্ছে এই সেকেন্ড ব্র্যাকেটে সেকেন্ড ব্র্যাকেট অংশের কাজ করতে হবে। সাইন এক্স এর ডিফারেন্সিয়েশনের সূত্র হচ্ছে minus cos x, minus cos x দিলাম। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজ আমাদের প্রায় শেষ। ইন্টিগ্রেশন আছে, ইন্টিগ্রেশন দিলাম, ডিএক্স আছে, ডিএক্স দিলাম। তারপরে হচ্ছে মাইনাস, এই মাইনাসটাকে কি করলাম, সামনে আনলাম, sine x whole to the power n minus one into cos x minus n minus ওয়ানকে কি করলাম আমরা বাহিরে বের করলাম, এন মাইনাস ওয়ানকে বাহিরে বের বের করলাম। এই মাইনাস আর এই মাইনাস মিলে কি হয়, প্লাস হয়ে যায়। বাকি থাকে কি সাইন এক্স এন, এক আর এক যোগ করলে কি হয়, দুই হয়। আর সাইন এক্স এর ডিফারেন্সিয়েশনের সূত্র হচ্ছে cos x, আর এনে আছে কি cos x আছে, ডিএক্স দিলাম ডিএক্স। এরপরে হচ্ছে minus sine x whole to the power n minus one cos x plus n minus one integration sine x n minus two, cos আর cos গুণ করলে কি হয়ে যায় cos square x dx, cos square x dx. তাহলে বাকি থাকে কি, বাকি থাকে হচ্ছে minus sine x n minus one into cos x plus n minus one integration sine x n minus two cos square x এর আমরা একটা সূত্র জানি one minus sine square x, one minus sine square x dx আছে, দিলাম dx, minus sine x whole to the power n minus one cos x plus n minus one, n minus one দিয়ে এই পুরো অংশের সাথে কি হবে, গুণ হবে, বাহিরে আছে বাহিরে রাখলাম। তাহলে sine x whole to the power n minus two এর সাথে যদি ওয়ান গুণ হয় কি হয়, sine x whole to the power n minus two, কারণ ওয়ানের সাথে গুণ হলে ওয়ানই হয়, ডিএক্স আছে ডিএক্স দিলাম। আবার এই অংশটুকু এই অংশটুকু এই অংশটুকু তিনটার সাথে কি হবে, গুণ হবে, এটা বাহিরে আছে বাহিরে দিলাম, প্লাসে মাইনাসে কি মাইনাস, এন মাইনাস ওয়ান বাহিরে আছে বাহিরে দিলাম, integration sine x sine x whole to the power n minus two, আর ভিতরে আছে কি সাইন স্কোয়ার এক্স ডিএক্স। তাহলে আমরা লিখতে পারি minus sine x n minus two cos x plus n minus one, কি আছে sine x n minus two dx minus n minus one integration sine x, integration sine x. যেমন বেস একই রকম হলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, যেমন n minus two plus two, যেমন বেস একই রকম তাহলে একটা লিখলাম আর পাওয়ারে পাওয়ারে কি করলাম যোগ করে দিলাম। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে minus sine x n minus two into cos x plus n minus one integration sine x n minus two dx minus n minus one integration sine x প্লাসে মাইনাসে কাটা এন তাহে আছে ডিএক্স দিলাম ডিএক্স। এরপরে আমরা জানি আই সমান সমান আমরা জানি integration sine x dx, I সমান সমান এটা আমরা জানি। যদি আই এর উপরে পাওয়ার এন হয়, মানে মানে sine x cos x tan x এর উপরে যা পাওয়ার হবে আই এর নিচে পাওয়ার তা হবে। যেমন আমরা integration sine x dx power যদি আমরা এন মাইনাস টু দিই তাহলে আই লিখবো, আই এর নিচে হবে এন মাইনাস টু। মোট কথা হচ্ছে sine x cos x tan x মানে ত্রিকোণমিতিক কোনো ফাংশনের উপরে পাওয়ার যদি থাকে সেই পাওয়ারটা হবে আই এর নিচে। যেমন sine x dx integration sine x dx এর উপরে পাওয়ার আছে কত এন মাইনাস টু, সেই এন মাইনাস টু হবে আই এর নিচে, I I এর নিচে হবে এন মাইনাস টু। কিন্তু কি থাকতে হবে? ইন্টিগ্রেশন থাকতে হবে। ইন্টিগ্রেশন থাকা মানে কি ডিএক্স থাকবে। তাইলে আমরা শিখলাম এটা। তাহলে I to the power n সমান সমান আমরা কি জানি minus sine x n minus two cos x plus n minus one. তাহলে আমরা কি লিখতে পারি? কি আছে? ইন্টিগ্রেশন আছে, সাইন এক্স আছে, ডিএক্স আছে, পাওয়ার কত আছে এন মাইনাস টু। তাহলে আমরা কি লিখতে পারি? আই এর নিচে এন মাইনাস টু, এখানে আছে কি এন মাইনাস ওয়ান। তাহলে আমরা এটা কি লিখতে পারি? ইন্টিগ্রেশন আছে, সাইন আছে, ডিএক্স আছে, ত্রিকোণমিতিক ফাংশন আছে, মানে ত্রিকোণমিতিক ফাংশনের উপরে কি আছে এন আছে, ত্রিকোণমিতিক ফাংশনের উপরে কি আছে এন আছে। তাহলে আমরা আই এর নিচে কি লিখতে পারি? এন লিখতে পারি। তাহলে আমরা I to the power n গুলাকে কি করি? একসাথে করি, একসাথে করি। এই পাশে কি আছে I to the power n, তাহলে এই পাশে আছে মাইনাস, অপর পক্ষে আনলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে n minus one I to the power n, I to the power n, বাকি থাকে কি minus sine x whole to the power minus one cos x plus n minus one I to the power n minus two, এটা থাকে বাকি। তাহলে I to the power n যদি আমরা কমন নিই, I to the power n যদি আমরা কমন নিই কি তা হ্যাঁ I to the power n গেছে কি তা ওয়ান তা হ্যাঁ প্লাস এন মাইনাস ওয়ান তা হ্যাঁ is equal to হচ্ছে minus sine x n minus one cos x plus n minus one I to the power n minus two.
N minus two. তাহলে এই ওয়ান এ ওয়ান কাটা কি তাহে I to the power n into n তাহে minus sine x whole to the power n minus one into cos x plus n minus one I to the power n minus two. তাহলে I to the power n, আমরা তো I to the power n এই বের করবো। এই এন এই পাশে গুণ আছে, অপর পাশে গেলে কি হবে? ভাগ হবে। Minus I sine x whole to the power n by n into cos x plus n minus one n I to the power n minus two. এটাই হচ্ছে যোগজীকরণের লঘুকরণ সূত্র। এটাই হচ্ছে I to the power n sine x এর লঘুকরণ সূত্র। তাইলে আমরা লিখতে পারি, মানে ইন্টিগ্রেশন শেষ হওয়ার পরে প্লাস সি লিখতে হয়। এই অংশে কেন আমরা সি লিখলাম না লিখলাম না এটাই হচ্ছে মানে এর কারণ হচ্ছে ইন্টিগ্রেশন শেষ হয়নি, ইন্টিগ্রেশন শেষ হয়নি, এই কারণে আমরা সি লিখি নাই। তাইলে I to the power n সমান সমান হচ্ছে minus sine x whole to the power n minus one into cos x by n plus n minus one by n integration sine x n minus two dx. আমরা যদি আই সমান I to the power n সমান সমান ইন্টিগ্রেশন সাইন এক্স ডিএক্স লিখতে পারি, মানে আই সমান সমান আমরা কি জানি সাইন এক্স ডিএক্স, সাইনের উপরে যদি পাওয়ার এন হয় তাহলে আইয়ের নিচে পাওয়ার এন হয়, সাইন সাইনের উপরে পাওয়ার যদি এন মাইনাস টু হয় আইয়ের নিচে পাওয়ার কত এন মাইনাস টু। তাহলে এই অংশটুকু সমান সমান আমরা কি লিখতে পারি? এই অংশটুকু লিখতে পারি, এই সেমটা এইখানে বসাইলাম। তাহলে এটাই হচ্ছে লঘুকরণের সূত্র। এই কারণে আমরা সি বসাই না, কারণ যোগজীকরণ শেষ হয়নি। আজকে এই পর্যন্ত, আগামীকাল কোনো একটা টপিকস নিয়ে কথা হবে।